কতগুলো চারা রয়েছে দেখ, দশ টাকা দাম।
এইটা দাম দশ টাকা।
বেগম বাহার ফুল আছে, অনেক গাছে কুড়ি আছে, মাত্র দশ টাকা দাম।
লন্ডন জমা।
আমার কাছে তিনটে কালার কালার আছে, একটা সাদা, একটা হলুদ, আর একটা যেটা অরিজিনাল টাইগার কালার।
আচ্ছা, হুম,
এটা লন্ঠন জামা মোটামুটি বারো টাকা থেকে। এটা দেখুন, এটা আমার হোলসেল ইউনিট।
এই
তো এখানে পাঁচ টাকা থেকে গাছ শুরু। এবং শুধু এটা যে যারা পাইকারি নেবে তাদের জন্য শুধু তাই নয়, যারা খুচরো নেয় তারা যদি দশ রকম গাছ দশটা নেয়, মানে একরকম দশটা নিতে হবে না, দশ রকম গাছ দশটা নিলেও সেই পাইকারি রেটে পেয়ে যাবে। মোটা
মানে আপনি এখন যে গাছের যে দামগুলো বলবেন সেটা পাইকারি রেটই বলবেন, কিন্তু যারা খুচরো নিতে চাইবে তাদেরকে দশ টাকা দিতে হবে।
হ্যাঁ পাইকারি রেটই বলবো। হ্যাঁ হ্যাঁ দশটা গাছ নিতে হবে, একরকম নিতে হবে না, দশ রকম নিলেই হবে।
মিলিয়ে বেশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কি আছে।
এটা হচ্ছে বার্ড নেস্ট, এটা দশ টাকা রেট আছে, দশ টাকা।
দশ টাকা। আপনি দেখান আপনি
দেখুন তাজা গাছ, যথেষ্ট বড় গাছ, এটা দশ টাকা পেয়ে যাবে। এটা মানি প্লান্ট আছে, এটা পনেরো টাকা।
পনেরো টাকা।
এটা ইয়েলো মানি প্লান্ট আছে, ভেরিগেটেড মানি প্লান্ট আছে, পনেরো টাকা। এটা জাপানি ঘাস আছে, দশ টাকা।
মানে এই গাছটি এরকমই হয় নাকি?
হ্যাঁ এরকমই হয়, কিন্তু আরো থোকা হয়ে যাবে, না ফুল হয় না, ঝাড় হয়ে যাবে, অর্নামেন্টাল।
আচ্ছা, ফুল হয় নাকি? মাঝে আচ্ছা আচ্ছা,
এটা পার্পেল হার্ট, এটা সাত টাকা রেট আছে, সাত টাকা মাত্র।
সাত টাকা পিস। আর গাছ কোন গাছটা দেখুন,
হ্যাঁ,
দেখুন মাত্র সাত টাকা পিস,
ওটা হচ্ছে ব্ল্যাকবেরি, অরিজিনাল ব্ল্যাকবেরি, এটা মোটামুটি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রেট আছে। এটা অল টাইম রোজ, এটা অল টাইম রোজের ছোটো চারা, এটা দশ টাকা, দশ টাকা মাত্র।
দশ টাকা পিস। এটা হচ্ছে না নাক চাপা বলে,
নাকচাপা, হ্যাঁ এটা নাকচাপা, দশ টাকা রেট আছে, দশ টাকা।
দশ টাকা পিস। মোটামুটি দেখুন এই সাইজের গাছগুলো কিন্তু মাত্র দশ টাকা পিস। আচ্ছা, এই গাছে মোটামুটি ফুল আসতে কতদিন সময় লাগবে?
ছ মাস ম্যাক্সিমাম, ছ মাস, কারণ কাটিংয়ের তো সব কলমের গাছ।
তখন তো ফুল চলে আসবে।
পাশে দেখছেন এই যে ফুরুষ, হ্যাঁ এগুলো বেগুনি সাদা বিভিন্ন কালারের ফুরুষ হয়, এগুলো পনেরো টাকা রেট মাত্র, পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ ফুল চলে আসবে কিছুদিনের মধ্যে, বর্ষা পড়লেই ফুল চলে আসবে। এটা আছে রজনীগন্ধা, দেখতে পাচ্ছেন রজনীগন্ধা প্রচুর।
এর দাম কি দেখেছে?
এটা জোড়া পঁচিশ টাকা, পঁচিশ টাকা জোড়া।
পঁচিশ টাকা জোড়া।
এটা দেখুন, এটা এটা একদম ফ্রু ফুরুষ, এটা দুটো কালার হয়, একটা হচ্ছে বেগুনি একটা হচ্ছে লাল।
একদম কি দেখেছে?
এটার দাম আছে আপনার আঠারো টাকা। এটা আছে রোজ ক্যাকটাস,
এই ভুল হয় না?
হ্যাঁ ফুল হয়, একদম গোলাপের মতো দেখতে ফুল হবে, গেরুয়া কালারের।
দাম কি
এর দাম আছে পঁচিশ টাকা, দশ টাকা।
টাকা?
এটা দেখছেন নাইন ও ক্লক, এখানে দু তিনটে কালার আছে, এগুলো পাঁচ টাকা, পাঁচ টাকা মাত্র।
পাঁচ টাকা,
এগুলো দেখছেন বুগনবেলিয়া, কিছুদিন আগে কাটিং বসানো, সব বেঁচে গেছে। এগুলো মোটামুটি বারো টাকা।
বারো টাকা।
হুম,
আচ্ছা, মোটামুটি
পাঁচ সাতটা কালার আছে। হুম, এটা হচ্ছে চায়না বট, এটা যে বনসাই হয় খুব সুন্দর, এটা দশ টাকা পিস।
এর দাম কি রেখেছে? এই গাছের নাম কি?
এটা এটা এক ধরনের চায়না পাম, তালি পামও বলে অনেকে, এটা পঁয়ত্রিশ টাকা।
এর দাম কি রেখেছে?
এটা ক্যালেঞ্চা, ক্যালেঞ্চা আকার অনুযায়ী মোটামুটি দশ টাকা কি পনেরো টাকা ম্যাক্সিমাম, দশ থেকে পনেরো টাকা।
দশ থেকে পনেরো টাকা। আচ্ছা, এর কালার করা আছে মোটামুটি লাল,
এটা একটাই কালার আছে, লাল, রেড। এটা দেখেন মিষ্টি করমচা, মিষ্টি করমচা গাছ, এটা রেট আছে কুড়ি টাকা।
কুড়ি টাকা
হুম, এখানে বেশ কিছু ফল গাছ আছে যেগুলো খুব কম রেটে পাওয়া যাবে। যেমন ধরুন বা পিঙ্ক কাঁঠাল, বারো মাসি কাঁঠাল, তারপরে বারো মাসি আম, মিষ্টি তেঁতুল, হ্যাঁ এই ধরনের যে ভ্যারাইটিগুলো হয় মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে আছে, সব কলমের গাছ।
পাওয়া যাবে।
এটা হচ্ছে বারো মাসি গন্ধরাজ, হাইব্রিড, না দেশি না, হাইব্রিড।
এটি দেশি দেশি না হাইব্রিড? এখন পাতাগুলো দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এবং তিনবার ফুল হয় এটা, অনেক বড় বড় ফুল, তিনবার হয়। এটা মোটামুটি পঞ্চাশ টাকা রেট আছে, পঞ্চাশ টাকাতে।
পঞ্চাশ টাকা। আর এদিকে আপনার
স্থলপদ্ম কুড়ি টাকা। হুম, এই দু ফুট আড়াই, হ্যাঁ দু দু ফিট আড়াই ফিট আড়াই আড়াই ফিট সাইজের গাছ আছে।
দেখতে পাচ্ছেন বেশ ভালোই কিন্তু গাছের হাইট আছে। একটা গাছ তুলুন, একটা গাছ তুলুন, দর্শকদের বুঝতে সুবিধা হবে গাছের হাইট মোটামুটি কতটা আছে।
হুম, অনেকটা অনেকটাই বড় গাছ।
দেখুন গাছ কিন্তু অনেকটাই বড় গাছ, মাত্র কুড়ি
হ্যাঁ, কুড়ি টাকা দাম মাত্র। সাদা ফুল গাছ আছে, সাদা ফুল আছে, টগর আছে। দেখুন ফুলগুলো ভ্যারাইটি কিন্তু বেশ অন্যরকম ভ্যারাইটি, ঠিক আছে। এখানে দুটো ভ্যারাইটি আছে, কাছাকাছি দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এইটা আর এইটা, সবার বাড়িতে অনেক সময় এইটা পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু একটু উন্নত ভ্যারাইটি।
চওড়া বেশ হবে।
হ্যাঁ, চওড়া পাপড়ি। এগুলো মোটামুটি দশ টাকা পনেরো টাকা গাছ অনুযায়ী দাম।
এর দাম দশ টাকা।
হ্যাঁ, এই জবা দেখছেন, ছোট জবা, এগুলো দশ টাকা থেকে শুরু। হ্যাঁ, এতে হ্যাঁ এতেও ফুল চলে আসছে, জবা অনেক কালার আছে।
জবার জবার কালার মোটামুটি কতগুলো আছে কালার?
হ্যাঁ, কুড়ি চলে এসছে, এগুলো দশ টাকা। একটু বড়, এর থেকে এক সাইজ বড় যেটা, সেটা কুড়ি টাকা। এই যে এইগুলো, এগুলো হ্যাঁ হ্যাঁ দু দু ফিট আড়াই ফিট সাইজের গাছ কুড়ি টাকা।
এগুলো কুড়ি টাকা করে,
এটা হচ্ছে চায়না টগর, এই যে চায়না টগর, মোটামুটি এই গাছটার দাম আছে পাঁচ টাকা, পাঁচ টাকা মাত্র।
পাঁচ টাকা মাত্র।
মানে লোকে হয়তো ভাববে যে একটা গল্প কিনা, তো এটা পাঁচ টাকা দাম আছে মাত্র।
হ্যাঁ
অ্যালোভেরা রয়েছে, এই অ্যালোভেরাটাও পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে দশ টাকার মধ্যে অ্যালোভেরা।
আচ্ছা, মোটামুটি একটা গাছ কিন্তু পাঁচ টাকা দশ টাকা।
এই যে গাছটা দেখছেন, এটা পাঁচ টাকা দাম, যথেষ্ট বড় গাছ, প্রায় আট ইঞ্চি সাইজের গাছ হবে।
আচ্ছা, এটা দশ টাকা আছে।
এটা দেখুন, এটা হচ্ছে আপনার পাহাড়ি বেল, এটা কবিরাজি কাজে লাগে।
আচ্ছা
এই বেলটা প্রায় ছ থেকে আট কিলো ওয়েট হয়, এরকম বড় বড় হয়।
হ্যাঁ, মোটামুটি অনেক ভিডিও দেখেছি আমি, বেশ বেশ
হ্যাঁ, অনেক বড় বড় হয়। এই গাছের চারা মোটামুটি তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা। এইগুলো কি আছে?
এগুলো আছে কাটা জবা,
হ্যাঁ,
এগুলো একদম খয়েরি কালারের জবা ফুল হয়, এগুলো দশ টাকা পিস, মাত্র দশ টাকা। আর সেগুন গাছ, হ্যাঁ, সেগুনের চারা, শাল গাছের চারা, এটা দেখুন শালের চারা, এই যে। হ্যাঁ, তো সেগুন গাছ, শাল গাছ, এই গাছগুলো পাওয়া যায়। এগুলো গাছ অনুযায়ী মোটামুটি পঁচিশ তিরিশ টাকা থেকে শুরু, পঁচিশ তিরিশ টাকা হয়ে যাবে। এই দেখুন এখানে রেইন লিলি রয়েছে, এই রেইন লিলি জোড়া পনেরো টাকা, পনেরো টাকা জোড়া।
পনেরো টাকা জোড়া। আচ্ছা, মোটামুটি এর কতগুলো কালার আছে?
এটা মোটামুটি দুটো কালার আছে।
দুটো কালার। কি কালার কি?
হ্যাঁ, তবে সব কালার সবসময় থাকে না, ম্যাক্সিমাম যে কালারটা থাকে সেটা হচ্ছে ওই হালকা পিঙ্ক কালার যেটা, আর একটা কালার আছে হলুদ। আসলে সব গাছ তো দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিওটা ছোট। আমার আরও অসংখ্য রকম গাছ আছে, আমার টোটাল তিনটে ইউনিট আছে নার্সারির। আপনারা যদি গাছ নিতে চান অনলাইনেও নিতে পারেন, অফলাইনেও নিতে পারেন। হ্যাঁ, ওপরটাও রয়েছে গাছ নার্সারি। তো যদি কেউ অনলাইনে নেন তো আমি চাইবো সবসময় অফলাইনে নিন আপনারা, কারণ দেখে শুনে নিতে পারবেন। এবং যদি একটু বেশি গাছ নেন পাইকারি রেটে পেয়ে যাবেন। যারা খুচরো নিতে চান তারাও পাইকারি রেটেই পাবেন।
আচ্ছা, ধরুন আপনার এখানে কেউ আসবে, কীভাবে আসবে?
যদি কেউ বনগাঁ লাইন থেকে আসে, বনগাঁ দিক থেকে আসে, তাহলে শিয়ালদা বনগাঁ, মানে বনগাঁ শিয়ালদা ট্রেন ধরে আসবেন। যদি কেউ শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা বনগাঁ ধরে আসবেন। নামতে হবে মসলন্দপুর স্টেশনে। মসলন্দপুর স্টেশনের পাশেই মসলন্দপুর বাস স্ট্যান্ড, ওখান থেকে ভ্যান বা টোটো করে আসা যাবে। বড়জোর চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। আর যদি কেউ হেঁটে আসেন তাহলে ম্যাক্সিমাম আট থেকে দশ মিনিট লাগবে।
আচ্ছা, ফোন নাম্বার বলে দিন।
আমার phone number nine zero six four one five seven five three nine.